বিয়ানীবাজার ওয়েলফেয়ার ট্রাস্ট ইউকের কার্যনির্বাহী সংসদের সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বারো এপ্রিল পূর্ব লন্ডনের মাইক্রো বিজনেস সেন্টারে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি মুহিবুর রহমান মুহিব। ট্রাস্টের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেনের পরিচালনায় সভায় বক্তব্য রাখেন ট্রাস্টের উপদেষ্টা আশেক মাহমুদ আশুক, মানিক মিয়া, দেলোয়ার হোসেন, আলী আহমদ বেবুল, এম মাসুদ আহমদ, রহিমউদ্দিন, সুলতান আহমদ, সোয়াফ উদ্দিন, ইফতেখার আহমদ শিপন সহ আরও অনেকে। সভায় ট্রাস্টের কর্মকর্তারা জানান, নতুন প্রজন্মকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে সরকারের পাশাপাশি বিয়ানীবাজার ওয়েলফেয়ার ট্রাস্ট ঐকান্তিক প্রচেষ্টা চালাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষার্থীদের উৎসাহ দিতে গত ত্রিশ জানুয়ারি উপজেলা শিক্ষা উপকরণ প্রদান করা হয়। উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ তিনটি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান খলিল চৌধুরী আদর্শ বিদ্যানিকেতন, দুবাগ আইডিয়াল একাডেমি এবং বৈরাগীবাজার সিনিয়র মাদ্রাসা কর্তৃপক্ষের হাতে ছয়টি কম্পিউটার প্রদান করা হয়। একই সাথে কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য উপজেলার জিপিএ পাস প্রাপ্ত শিক্ষার্থীদের সম্মাননা হিসেবে দশটি ল্যাপটপ প্রদান করা হয়।